হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন আজকে আপনাদের সাথে জীবনের ছোট ছোট কিছু পরিবর্তন নিয়ে কথা বলি। আমরা মানুষ প্রতিদিন প্রতি মুহূর্তে পরিবর্তিত হতে থাকি। আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আসে, আমাদের জীবন ধারণের ব্যবস্থাপনায় পরিবর্তন আসে, আমাদের পছন্দ অপছন্দের তালিকার পরিবর্তন আসে। এই যে ধরুন আজকে সজনে ডাঁটা রান্না করতে বসলাম। একটা সময় ছিল এই খাবারটা আমি একদমই পছন্দ করতাম না, মোট কথা আমি খেতেই পারতাম না। কিন্তু আজকে বাবু হওয়ার পর এই খাবারটা এখন আমার পছন্দের তালিকায় চলে এসেছে। ঠিক এমনই করে আমাদের জীবনে আরও অসংখ্য বিষয়ে অসংখ্য পরিবর্তন আসে। লাল গোলাপি রং পছন্দ করা মেয়েটাও হঠাৎ করে হয়তো বা কোনো একটা ধূসর রঙের কাপড় পরতে শুরু করেছে। বাসায় মাংস ছাড়া ভাত না খাওয়া ছেলেটাও হঠাৎ করেই হোস্টেলে ডাল ভাত কিংবা আলু ভর্তা দিয়ে ভাত খাওয়া শুরু করে দেয়। এই পরিবর্তনটা খুবই ন্যাচারাল। জীবনে চলতে গেলে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হলে আমাদেরকে অসংখ্য পরিবর্তন করতে হয়। আমাদের রুটিনে পরিবর্তন আনতে হয়, আমাদের শিডিউলে পরিবর্তন আনতে হয়, আমাদের পছন্দ অপছন্দে পরিবর্তন আনতে হয়। যারা এই পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারে তারা জীবনে বহু দূর এগিয়ে যায়, কিন্তু যারা পরিবর্তনের সাথে খাপ খাইয়ে চলতে না পারে তাদের জীবনটা কোনো একটা জায়গায় থমকে দাঁড়ায়। এই থমকে দাঁড়ানোটাই আমাদেরকে জীবনের দুটো সিঁড়ি নিচে নামিয়ে দেয়। একটা সময় ছিল যখন আমি গ্যাসের চুলা ছাড়া রান্না করতে পারতাম না। আমার মনে হতো মাটির চুলায় রান্না করে কে, মাটির চুলায় রান্না করা মানেই ঝামেলা। কিন্তু এখন এমন একটা সময় এসে গেছে যখন দেখা যাচ্ছে আমি প্রত্যেক দিন তিন বেলা মাটির চুলাতে রান্না করছি। তার চেয়েও বড় কথা, এমন একটা সময় ছিল যখন আমি রান্নাই করতে পারতাম না। আমাকে বাসায় রান্না করে মুখের সামনে খাবারটা তুলে ধুলে তারপর খেতাম। কিন্তু এখন পরিস্থিতির চাপে পড়ে হয়তো রান্না করছি, রান্না শিখে গেছি। সবচেয়ে বড় কথা হলো এই পরিবর্তনের ফলে আমাকে পারি না শব্দটা এত বেশি ব্যবহার করতে হচ্ছে না। দেখা যাচ্ছে দশজনের মধ্যে যদি পাঁচজন বলছে যে আমি এটা পারি না, সেখানে আমি বলতে পারছি হ্যাঁ আমি এটা পারি, I can do it. আর এই পারি বলাতে যে আত্মবিশ্বাসটা বাড়ে সেটা খুব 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 প্রয়োজন।